সবার মন রাখতে রাখতেই জীবনটা চলে যাচ্ছে। একজনের এক এক কারণে মন খারাপ হয় আমার উপর। দিন শেষে কিন্তু আমার মন খারাপ বোঝার মতো কেউ নেই। কোনো জায়গায় আমি শান্তি পাচ্ছি না, কেন পাচ্ছি না, কী নিয়ে চিন্তা আমার, কেনই বা ভেতর থেকে শেষ হয়ে যাচ্ছি, কেন শান্তি জিনিসটা আমার মনে নেই। শুধু জানি আমার খুব কষ্ট হয়, আমার খুব কষ্ট হয়, এই জিনিসটা ভাবতে ভাবতেই আমার দিন শেষ হয়ে যায়। দিন শেষে একটা জিনিসই ভালো মতো বুঝি, আমরা আসলে নিজেদেরকেই হারিয়ে ফেলি। ভালোবাসা, স্বপ্ন কিংবা দায়িত্বে আটকে গিয়ে ধীরে ধীরে নিঃশেষ হয়ে সবাইকে ধরে রাখার চেষ্টায় নিজের হাতটাই অনেক সময় ফসকে যায়। দিন শেষে কাঁধে শুধু নিজের ভাঙা টুকরোগুলোই কিন্তু আমাদের বয়ে বেড়াতে হয়। সব কিছুর দিকে তাকালে মনে হয় আমি যে শেষ হয়ে যাচ্ছি, আর আমার দিকে তাকালে মনে হয় যে আমার কিছুই নেই, আমার সব কিছুই শেষ। আমার সিদ্ধান্ত কি আমি নিজেও কিন্তু জানি না। জীবনটা যে কতটা কঠিন সেটা একমাত্র ওই মায়েরাই বোঝে যাদের ঘরে স্পেশাল বেবি আছে, আর যাদের আবার স্পেশাল বেবির পরে আবারও একটা ছোট বেবি আছে, তারাই বোঝে যে যে সংসারের যে কতটা চাপ, কতটা পরিশ্রম, কতটা যে ত্যাগ, ওই মায়েরা ছাড়া কিন্তু কেউই বোঝে না। আমার প্রথম সন্তান ছেলে, সেটা কিন্তু স্পেশাল বেবি ছিল। প্রথমটা হওয়ার পরেই আমার আত্মীয় স্বজন কে আছে বা না আছে সব কিছুই কিন্তু আমি ভুলে গেছি। তারপর আবার কিছু বছর পর আমার একটা ছোটো মেয়ে মেয়ে হয়, সেও কিন্তু আসলে খুবই দুর্বল, দুর্বল বলতে খেতে চায় না, তাকে নিয়ে মোটামুটি যে হেঁটে হেঁটে খাওয়াতে হয়। তারপর মনে করেন ছোটো ছোটো বাচ্চারা যে কত ধরনের বায়না করে সেটা কিন্তু আমি তার বেলায় কখনোই করতে পারিনি, কারণ আমার ঘরে ওই যে স্পেশাল বেবি আছে তাকে সময় দিতে হয়। নিজের মাথার চুল যে কখন কবে আঁচড়েছি সেটা নিজেই জানি না, সপ্তাহে একবার অন্তত আঁচড়াতে পারি কি না সেটাও আমি জানি না। বাবার বাড়ি ছাড়া পৃথিবীতে আর কোথাও আমার জায়গা নেই যাবার মতো। তাও অনেক কষ্ট হয় ছোট দুইটা ছেলে মেয়ে নিয়ে বাবার বাড়ি যেতে। মাঝে মাঝে মনে হয় কোথাও যাব না। অনেক সময় অনেকে প্রশ্ন করে কি হয়েছে বাচ্চার, কেনই বা এভাবে মানে নিঃশ্বাস নিচ্ছে, কেনই বা দেখতে এরকমের কত প্রশ্ন। তখন একটা মায়ের মনে যে কতটা ঝড় তোলে সেটা ওই মায়েরাই বোঝে, অন্য কেউ কিন্তু কেউ বুঝবে না। যাই হোক, নিজের সন্তানের মতো পৃথিবীতে কোনো মানে অমূল্য সম্পদ আমার মনে হয় না যে দ্বিতীয়টি আর আছে। কিন্তু সামনাসামনি যে একটা মায়েকে এই প্রশ্নটা যে করে, তারও যে বুদ্ধিমত্তার যে অভাব সেটা আসলে বোঝা যায়। যাই হোক, মানুষের মুখের কথা তো আর আপনি কখনো কোনো দিনও আটকে রাখতে পারবেন না, যে যা বলার বলুক সেটা অবশ্য, কিন্তু ওই যে মায়ের মনে যে কষ্ট সেটা তো আর অন্য কেউ বুঝবে না। সকালবেলা ঘুম থেকে উঠে যে কত রকমের যে বাসন কোসন হয়, কত রকমের যে কাপড় চোপড় ধুতে হয়, যাই হোক ওগুলো ধুতে ধুতেই জীবনটা আসলে শেষ হয়ে যায়। আরও যারা গ্রামের বাড়িতে বাস বসবাস করে তারা কিন্তু গ্রামের কত হাঁস মুরগি, সবজি, বাগান, বাজার করা, তারপর যে রান্নাবান্না করতে হয় তাদেরকে আবার আলাদাভাবে রান্না করে দিতে হয়, তারা তো আর স্বাভাবিক না। আর তাদের জন্য আলাদা আলাদা বাজার করা, রান্নাবান্না করা, সেগুলো করে তাদেরকে খাওয়াতে হয়। এই যে একটা মায়ের ত্যাগ, এই জিনিসটাই কিন্তু অনেকেই বুঝতে চায় না। কত কাজ করতে হয় সকালবেলায়, এক বালতি কাপড় চোপড় ধোয়া, ওদেরকে খাওয়ানো, গোসল সব কিন্তু মোটামুটি একাই করতে হয়। আর ওরা কিন্তু যাদের এই বেবি আছে তারা কিন্তু বোঝে যে ওরা কিন্তু অনেক জামা কাপড় নষ্ট করে, ওদেরকে জামা কাপড় ধুতে ধুয়ে দিতে হয়, খাওয়ানো, গোসল এগুলো কিন্তু সব নিজের একা হাতে করতে হয়। ছোট্ট বাচ্চাটা কান্নাকাটি করে মরে গেলেও কিন্তু কেউ ধরার নেই। আসলে আমার কপালে কি আছে সেটা আমি নিজেই জানি না। আমি যে একটু রেস্ট নেব সেটাও কিন্তু কখনো পাই না। রেস্ট নেওয়ার সময় কখনো যে কোথাও গিয়ে একটু রেস্ট নেব সেটারও কোনো সুযোগ নেই। পঁয়ষট্টি থেকে মানে মনে করো যে আমার ওয়েট ছিল পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ থেকে এখন প্রায় ষাট পঁয়ষট্টির ওজন মনে করো হয়ে গেছে। শরীরটা আর চলে না। বারবার মনে হয় যে যদি আমি সেই আগের জীবনে ফিরে পেতাম, কিন্তু যাই হোক আমি তো মা, আমি তো আর ওদেরকে ফেলে দিতে পারবো না কখনোই না। কারণ মায়েরা সব কিছু হারিয়ে ফেললেও কিন্তু নিজের সন্তানকে কখনো হাতছাড়া করে না। যাই হোক, আল্লাহ তাআলা যে কেন আমার কপালে এই জিনিসগুলো লিখেছিল বুঝি না। অবশেষে কিন্তু আল্লাহ তাআলা আমার ছেলেটাকে আমার কাছ থেকে নিয়ে গেছে। কিন্তু খুব খারাপ লাগে যে ওকে নিয়ে আমি কতটা পরিশ্রম, কতটা কষ্ট করেছি, মহান আল্লাহ তাআলাই ভালো জানে। কিন্তু অবশেষে তাকে আমি ধরেও রাখতে পারলাম না। কেন যে আল্লাহ তাআলা এই সমস্ত সন্তান দান করে আল্লাহ তাআলাই ভালো জানে। কত যে কষ্ট, কত যে মানুষের কটু কথা, কালা কথা শুনতে হয়। নিজের আত্মীয় স্বজন দ্বারাই অনেক কথা শুনেছি, ওদের দেখলে এরকমের হবে, এরকমের হবে। আত্মীয় স্বজনের কারো যদি বাচ্চা হওয়ার কথা ছিল কখনো বলতো যে ওকে দেখিস না, ওর মতো হবে। আসলে আমার ছেলেটা কিন্তু আমাদের মতোই স্বাভাবিক ছিল, ওকে দেখে কেউ বুঝতেই পারতো না যে যে ও প্রতিবন্ধী, ও এরকমের সমস্যা আছে। যাই হোক, কিন্তু একটা মায়ের মনে যে ওই প্রশ্নটা সারা জীবন ঘুরপাক খাবে, এই কথা তো কোনোদিনও কখনো ভোলার মতো না। যদি একটা মা শুনতে পায় যে ওই বাচ্চাটাকে দেখলে তোমার ওরকমের বাচ্চা হবে, ওখানে যেও না, ওদের কাছে যেও না, এই যে একটা কষ্ট, ওকে তো আর কেউ কোনো মাই চায় না যে তার সন্তানটা এরকমের হোক, কখনো না, কোনো দিনও না। কিন্তু যাই হোক, মানুষের আশপাশের কথায় একটা মায়ের ভেতরটা যে কতটা ক্ষতিগ্রস্ত হয়, কতটা ক্ষতবিক্ষত হয় কেউ জানে না। মায়ের মতো পৃথিবীতে কেউই ভালোবাসবে না। আবার আমি একটা কথা বলি যে সব মা কিন্তু একরকমের হয় না, মায়ের ভালোবাসা অন্য সবার থেকে আলাদা। এক এক সন্তানের প্রতি এক একটা টান। আসলে এই স্পেশাল বেবির জন্য কিন্তু আলাদা ভালোবাসা, আলাদা টান। নিজের হাতে তাদেরকে খাওয়াতে হয়, গোসল করাতে হয়। যতদিন বেঁচে থাকবে, যদি আল্লাহ তাআলা সুস্থ করে তাহলে তো আল্লাহ তাআলা এমনিতেই সুস্থ করে দেবে। কিন্তু এই যে ভালোবাসা, এই যে কখনো ভোলার মতো না। এখন তো আর সেই ছেলেটা আমার নেই, তো আল্লাহর কাছে শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা ওকে যেন সবসময় ভালো থাকে। এই দোয়াই সবসময় করি যে আটটা বছর বুকে ধরে লালন পালন করছি, তাও পারিনি সুস্থ করতে। এত ডাক্তার, এত কবিরাজ, এত কিছু দেখিয়েও কিন্তু আল্লাহ তাআলা আমার কাছে রাখলো না। খুব মনে পড়ে ছেলেটার কথা, কিভাবে যে জীবনগুলো আমি পার করেছি দুটো সন্তান নিয়ে, তা একমাত্র আমার মতো মায়েরাই বুঝবে যাদের এরকম স্পেশাল বেবি আছে, অন্য কেউ কিন্তু বুঝবে না। তো যাদের এরকমের বেবি আছে তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন।